আসসালামু আলাইকুম। আজকে আমি তৈরি করব টাকি মাছের ভর্তা। এর জন্য টাকি মাছ প্রথমে ধুয়ে শুধু তেলে একটু ভেজে নেব। সেদ্ধ হয় এমনভাবে ভেজে নিতে হবে। এখানটায় দিয়ে দিয়েছি পেঁয়াজ পাতা, রসুন, দিয়ে দিয়েছি কাঁচা মরিচ। এটার মেন টেস্ট আসে পেঁয়াজ থেকে আর রসুন থেকে। যত পরিমাণ দেবেন এটির টেস্ট তত বেড়ে যাবে। দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ, হলুদের গুঁড়ো, দিয়ে দিচ্ছি তেল। এখানটায় কোনো বাটা মশলা আমি ব্যবহার করিনি। আদা রসুন যেহেতু গোটা ব্যবহার করেছি, এক্ষেত্রে আর এক্সট্রা করে ব্যবহার করতে হবে না। ঝাল আপনাদের স্বাদ অনুযায়ী কাঁচা মরিচটি ব্যবহার করবেন, এতে করে টেস্ট অনেক বেড়ে যায়। আর ধনে পাতা অ্যাড করতে চাইলে আপনারা ধনে পাতা অ্যাড করে দিতে পারেন। পানি দিয়ে এটি ভালোভাবে কিছুক্ষণ সেদ্ধ হওয়ার পর যে টাকি মাছগুলো আমি ভেজে রেখেছিলাম সেটি এর উপরে দিয়ে দিয়েছি। দেখতে পাচ্ছেন এর উপরে দিয়ে কিছুক্ষণ এভাবে নেড়েচেড়ে নিলে এটির কালার কতটা সুন্দর চেঞ্জ হয়ে আসবে এবং যখন এরকম ভাজা ভাজা একদম ব্রাউন ব্রাউন কালার হয়ে যাবে তখন এটি নেমে বেটে নেব। অবশ্যই যখন বেটে নেবেন তার আগে চেষ্টা করবেন টাকি মাছের কাঁটাগুলো ফেলে দেওয়ার জন্য, এতে করে ভর্তাটা কাটা কাটা হবে না। এটি খুবই টেস্টি এবং খুবই সুস্বাদু। আমার এই রেসিপিটি আপনাদের ভালো লাগলে অবশ্যই একবারের জন্য হলেও ট্রাই করতে ভুলবেন না। যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। আশা করি ফেসবুক পেজ থেকে দেখে থাকলে অবশ্যই পেজটিকে ফলো দিয়ে আমার পাশে থাকবেন। গরম ভাতের সাথে এমনভাবে যদি টাকি মাছের ভর্তা করা হয় তাহলে দারুণ। দেখতে পাচ্ছেন এটি দেখতে কতটা সুন্দর হয়েছে। আশা করি সকলে ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।